তৃণমূল কংগ্রেসকে মুসলিমদের একটা বড় অংশ ছাড়া ভোট কেউ দেবে না। আমি আপনাকে লিখে দিয়ে গেলাম, কোন হিন্দু আদিবাসী তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে না। যারা দুর্গাপূজার বিসর্জনের দিন শ্যামপুর দেখেছেন, যারা কালী পুজোর দিন কলকাতার রাজাবাজার দেখেছেন, যারা লক্ষ্মী পুজোর দিন বজবজের নোদাখালী দেখেছেন, যারা কার্তিক পুজোর দিন বেলডাঙ্গা দেখেছেন, যারা হরিণঘাটার নগর উখড়া আর যোগমায়া দেবী কলেজে সরস্বতী পুজো বন্ধ হতে দেখেছেন, যারা মোথাবাড়িতে বেছে বেছে হিন্দু ঘর লুট দেখেছেন, যারা ধুলিয়ান শামশেরগঞ্জে হিন্দু শূন্য করার প্রয়াস দেখেছেন, পশু কাটার তরবারি দিয়ে হরগোবিন্দ দাস চন্দন দাসকে জবাই করার দৃশ্য যারা দেখেছেন, যারা রতুয়াতে দুর্গা নগরে ছটা হিন্দু দোকান লুট হতে দেখেছেন, তারা কেউ ছাব্বিশের ভোটে মমতা ব্যানার্জিকে ভোট দিতে পারে না। কারণ mamatabanerjee বাইশা জানুয়ারি দু হাজার চব্বিশ রাম মন্দির উদ্বোধনের দিন পার্ক সার্কাসে মিছিল করেছেন রাম মন্দিরের বিরুদ্ধে। কোন হিন্দু ভুলে যায়নি। mamatabanerjee ছেষট্টি কোটি হিন্দু মহাকুম্ভে স্নান করেছেন, মৃত্যুকুম্ভ বলেছেন, কোন হিন্দু ভুলে যায়নি। mamatabanerjee দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার বিজেপিকে যারা ভোট দিয়েছে তাদের বলেছে এদের ধর্ম হচ্ছে গন্দা ধর্ম, আমরা হিন্দু, আমাদের ধর্মকে উনি গন্দা ধর্ম বলেছেন। কেউ ভুলে যায়নি। হিসাব হবে, বদলা হবে। হিন্দুরা একজোট হয়ে ভোট করবে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, রামকৃষ্ণ মিশন, ইস্কন, ভাগবত মঠ, ঠাকুর অনুকূলচন্দ্র, বাবা লোকনাথ ব্রহ্মচারী, ভারত সেবাশ্রম সংঘ, আর্য সমাজ, সব ঐক্যবদ্ধ হয়ে এবারে ভোট করবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবে। হিন্দু শক্তি, সংঘ শক্তি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলকে হারাবে। কারণ আমরা বাংলাদেশ দেখছি, আমাদের অধিকাংশ লোকের আত্মীয় স্বজন বাংলাদেশে হিন্দু হওয়ার কারণে এক কাপড়ে চলে এসেছে। তার বদলা আমরা নেব। কয়েকদিন আগে যশোরের অভয়নগরে উনিশটা হিন্দু বাড়ি পোড়াতে আমরা দেখেছি, দশটা মতুয়ার বাড়ি, নটা বৈষ্ণবের বাড়ি। আমরা ছেড়ে কথা বলবো না। বাটেগা তো কাটেগা, এক রহেগা তো সেফ রহেগা, এই স্লোগানেই ছাব্বিশে ভোট হবে। শুধু ইভিএম পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্বটা ইলেকশন কমিশনকে নিতে হবে, আর গণনায় চুরি করা বন্ধ করতে হবে। তার জন্য যা করার আমরা করছি। আমাদের সঙ্গে প্রধানমন্ত্রী আছেন, স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, আমরা যা করার করব, আমরা এদের তাড়াবো।